দর্শক, আজকের ভিডিওটি খুবই মজার একটা ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কিছু ব্যতিক্রম মজার মজার খেলা দেখাবো। ভিডিওটি পুরোপুরি দেখলে কিন্তু আপনারা খুবই আনন্দ পাবেন। শুরুতেই দেখতে পাচ্ছেন মেয়েটার হাত এবং পা ধরে আছে, আর সামনে রাখা আছে বোতল। মেয়েটাকে বোতলগুলো নিতে হবে, কিন্তু মাটিতে শরীর কোনোভাবে টাচ করা যাবে না। টাচ করলে সে আর এই খেলাতে আসলে অংশগ্রহণ করে টিকে থাকতে পারবে না। সো দেখতে পাচ্ছেন বাট মেয়েটা পারলো না। এরপরে দেখুন এখানে মাছ ছেড়ে দেওয়া হয়েছে একটা কৃত্রিম পুকুর তৈরি করে। তো এদের দুইজনকে এখানে আসলে পার্টিসিপেট করেছে, মাছগুলো ধরতে হবে। মাছগুলো মা যে সর্বোচ্চ মাছ ধরতে পারবে সে আসলে একটা পুরস্কার পাবে। বাট আসলে চেষ্টা করছে, কিন্তু মাছ ধরা কাজ কিন্তু এতটাও সহজ না। যারা ভাবেন মাছ ধরা মানে একদমই সহজ, দেখতে পাচ্ছেন মাছ ধরতে গেলেই দৌড় দিচ্ছে, মানে কি একটা অবস্থা। এরকম অনেক মজার খেলা দেখায় আপনাদেরকে। যেমন এখানে অনেকগুলো টাকা আছে, আর ওইখান থেকে একটা বল ছুড়ে দিয়েছে, আর এই বলটা যেই টাকাতে গিয়ে দাঁড়াবে ওই লোকটা কিন্তু ওই টাকার নোটটা পেয়ে যাবে। দেখা যাক বলটা গড়িয়ে কোথায় যায়, কোথায় যায়। এখান থেকেও বের হয়ে গেল, তারপরে গিয়ে এখানে দাঁড়িয়েছে। তো একশো টাকার নোট ওইটা, তো ওই লোকটা এখন একশো টাকার নোট পাবে। এরপরে দেখুন এখানে ডিমের কুসুম ছেড়ে দেওয়া হয়েছে, আর এখানে পাইপ দেওয়া হয়েছে বেশ কয়েকটা, মানে ছোট ছোট পাইপ, আর ওইখানে রাখা আছে একটা বাস্কেট। তো বিভিন্ন টিম এখানে এই খেলাটায় অংশগ্রহণ করেছে। তো এই মানে ডিমের কুসুমটা নিয়ে গিয়ে ওই বাস্কেটেই আসলে ফেলতে হবে। এক এক পাশ থেকে শেষ হবে, আরেক পাশে গিয়ে দাঁড়াতে হবে। বেশ চমৎকার পেরেছে তারা। এবার আরেকটা মজার খেলা দেখায়, একটা এনার্জি পরীক্ষা বলতে পারেন এখানে, মানে একটা শক্তি সামর্থ্যের ব্যাপার আছে। এখানে একটা বড় লোহার ইয়ে রাখা আছে, আর এখান থেকে হাতুড় দিয়ে চাপ দিয়ে বেলুনটাকে ফাটাতে হবে গিয়ে। যে আসলে শক্তি যা সর্বোচ্চ সে কিন্তু মানে টিকে থাকতে পারবে, বাকিরা আসলে পারবে না। দেখা যাক কে আসলে পারে। দুইজন এই পাশ থেকে এই চাপ দিচ্ছে, আর ওই পাশ থেকে ও আবার চাপ দিচ্ছে। তো এই যে এই ব্যক্তি পেরেছে, ওই ব্যক্তি আসলে পারলো না। তো যাই হোক, এরপরে আরেকটা মজার খেলা দেখাই। দেখতে পাচ্ছেন এখানে একটা কাঠ রাখা আছে, কাঠের উপরে নৌকার আদলে আসলে ওরা বসে আছে, আর এখানে পাইপ ব্যবহার করা হয়েছে চাকা হিসেবে। তো এক পাশ থেকে মানে পাইপটা দিচ্ছে, আরেক পাশ থেকে তুলে নিচ্ছে। তো দেখা যাক, মানে বিভিন্ন টিমে আসলে এই খেলাটা হয়, যে সর্বোচ্চ দূরে যেতে পারে সেই টিম চ্যাম্পিয়ন হয়। এরপরে আরেকটা খেলা দেখায়, শপিং কমপ্লেক্সে হয়। এইরকম চিপস গুলো একটা বড় একটা ঘরের মধ্যে রাখা হয়, আর এদেরকে নামিয়ে দেওয়া হয়। যে সর্বোচ্চ পরিমাণ চিপস এখান থেকে নিতে হবে, নিতে পারবে সে কিন্তু এখানে অনেক বড় একটা পুরস্কার পাবে। এগুলো করা হয় এই শপিং কমপ্লেক্সের বিজ্ঞাপনের জন্য। তো যা হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে হাতুড় দিয়ে অনেক জোরে আঘাত করতে হবে। এই লোহাটা উপরে একটা ঘন্টা আছে, যে ওই ঘন্টাতে লাগাতে পারবে বেল, তো সে কিন্তু আসলে পুরস্কার একটা পাবে। দেখতে পাচ্ছেন মানে এনার্জি শক্তি পরীক্ষা বলতে পারেন। এই যে উনি কিন্তু টাচ করাতে পেরেছে ঘন্টাতে। এরপরে দেখুন এখানে অনেকগুলো স্টেপ আছে, এই স্টেপগুলো তাকে অতিক্রম করতে হবে, কিন্তু সে অনেক বাধার সম্মুখীন হবে। তারপরে সে কিন্তু যদি এই স্টেপটা অতিক্রম করে ওই পাশে যেতে পারে তাহলে সে হবে চ্যাম্পিয়ন। বেশ কয়েকজন কিন্তু আসলে এখানে অংশগ্রহণ করেছে, তো একজনের আমি দেখাচ্ছি। তো যাই হোক, সবার তো আসলে দেখানো যায় না।
তো দেখা যাক সে পারে কিনা, খুব কষ্ট করছে সে। অবশেষে হ্যাঁ, সে কিন্তু পেরেছে। এই যে দেখতে পাচ্ছেন অতিক্রম করে এই বলটা নিয়ে যে ওইখানে একটা বাস্কেট আছে, বাস্কেটের মধ্যে ফেলতে পারলেই সে আসলে চ্যাম্পিয়ন। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা এক্সেপশনাল ভিডিওগুলো উপস্থাপন করার। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে ভালো লাগলে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই গেমের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।